যাচ্ছি। অনুমতি দেওয়া হলো। আপনারা সকলে অবগত আছেন যে দুই হাজার একুশ সালের ছাব্বিশে এপ্রিল ঢাকার গুলশানে মোসাম্মদ জাহান মনিয়াকে মনিয়ার লাশ উদ্ধার করা হয় এবং সেখানে ভিকটিম হিসেবে তাকে তারপর তার বিরুদ্ধে তার পক্ষে মামলা করা হয়, তার বোন মামলা করেন, তার ভাই, আমি সাক্ষী হিসেবে তার ভাইকে উপস্থিত করে যাচ্ছি। আমার মামলাটি হলো তাকে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে এবং হত্যা চেষ্টা করা হয়েছে এবং সেখানে আসামি হলেন বসুন্ধরা গ্রুপের সায়েন্স কুমার আঙ্গুর, যিনি বসুন্ধরা গ্রুপের এমডি। আমি আদালতের আদালতের কাছে অনুমতি চাচ্ছি, তিনি মামলা করেছেন সাক্ষী হিসেবে তাকে উপস্থিত করার জন্য।
অনুমতি দেওয়া হলো।
আমরা জানি
আপনি বলেন, যাহা বলবো সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। যাহা বলবো সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আপনি কি মনিয়ার ভাই হন? আপনার কেন মনে হয় যে মনিয়াকে সায়েন্স আনভীর হত্যা করেছে অথবা ধর্ষণ করেছে?
মুনিয়ার সাথে আনভীরের যে সম্পর্ক ছিল সেটা নিয়ে আমার বোনকে আমি বেশ কয়েকদিন ধরে জিজ্ঞাসা করতে দেখেছি এবং আমার বোনের যে পোস্টমর্টম রিপোর্ট সেটা রিপোর্টে আনভীরের থেকে সন্দেহের চিন্তা।
আপনি কি এখন তার দৃষ্টান্তমূলক শাস্তি চান?
মহামান্য আদালত আমার বোন মুনিয়াকে বসুন্ধরা গ্রুপের আনভীর চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে এবং আমি আমার বোনের ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি আমার বোনের ধর্ষকের ফাঁসি চাই। মহামান্য আদালত।
মহামান্য আদালত, আমাদের কাছে পিবিআই রিপোর্ট আছে, আমি সেটি সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সেখানে চূড়ান্ত রিপোর্টটি চূড়ান্ত রিপোর্টের আগে আরো কয়েকবার রিপোর্ট করা হয়েছে। সেখানে মুনিয়ার পোস্টমর্টমে এসেছে যে তাকে তার গর্ভে সন্তান ছিল এবং সেখানে ডিএনএ টেস্ট করার জন্য বলা হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে যে কোনো কারণে হোক চাপ প্রয়োগ করে ম্যাজিস্ট্রেট আমলে সেটা করতে দেওয়া হয়নি। তো সকল সাক্ষী প্রমাণের ভিত্তিতে এটা প্রমাণিত হয় যে আজকের আসামি সাইদুর আনভীর মুনিয়ার হত্যাকারী এবং একটি সুস্থ বিচার চাই এবং বাংলাদেশে ইসলামিক শরিয়া অনুযায়ী আইন অনুযায়ী তার মৃত্যুদণ্ড কার্যকর চাই এবং এটাই আমাদের অনুরোধ।
আনভীরের পক্ষে কোনো আইনজীবী আছে? এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আইনজীবী আনভীরের পক্ষের কোনো মতামত আপনারা কি পেশ করবেন আদালতের কাছে? মতামত পেশ করার কেউ নাই।
যেহেতু আনভীর একজন ধর্ষণকারী হিসেবে এখানে পিবিআই রিপোর্ট আমার হাতে এসেছে, সেহেতু সোবহান আনভীরকে ধর্ষণের কারণে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো এবং যতক্ষণ না পর্যন্ত আনভীরের মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত ইসলামিক আইন অনুসারে পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। আমরা এখন আমরা কিছু প্রতীকী মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। এই মূর্তিগুলো আপনারা জানেন সিলেটের সিলেটের ঘটনা বললাম, তারপরে আমরা তনু হত্যার বিচার আপনারা জানেন কুমিল্লার তনু। এবার আমরা কুমিল্লার তনু হত্যার বিচারে বা তনু হত্যাটা কেন হয়েছিল এই বিষয়টা আমরা জানতে চাই আমাদের আরেকজন অ্যাডভোকেট হারুন। হারুন হারুন
আরে বল বল নাম চেঞ্জ করে দিচ্ছি।
হত্যার মামলার বিষয়ে ইন্টারভিউ যার কাছ থেকে শুনবো অ্যাডভোকেট তাহমিদ অ্যাডভোকেট তাহমিদকে আপনার বিষয়ে সকল যুক্তিতর্ক খণ্ডন করার জন্য অনুরোধ করা হলো।
বর্ণ ভাই ছিল এটা, বর্ণ ভাই বল।
মহামান্য আদালত চলমান মামলা আমাদের প্রতিভাগ আসিয়া হত্যা চেষ্টা এবং ধর্ষণ মামলার ফাইল ওপেন করার জন্য অনুরোধ প্রার্থনা করছে আদালতে। অনুমতি দেওয়া হলো। মহামান্য আদালত, আপনি অবশ্যই অবগত আছেন, চলতি মাসের পাঁচ তারিখে আট আট বছরের ছোট আসিয়া মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে নির্মম নির্যাতনের শিকার হয়েছে। সেখানে তার বড় বোনের শ্বশুর হেতু শেখ, তার বড় বোনের স্বামী সজীব হোসেন, তার দেবর রাতুল শেখ এবং তার বোনের শাশুড়ি জাবেদা বেগম নৃশংসভাবে তার যৌনাঙ্গের পাঁচ ইঞ্চি জায়গা ব্লেড কেটে আট বছরের ছোট আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করেছে এবং হত্যা চেষ্টা করেছে। আমাদের ছোট বোন আসিয়া বর্তমানে মেডিকেলের ডক্টর হিসেবে কার্যরত। আমরা এই বিষয়টি তার বড় বোন তার বড় বোনের কাছ থেকে তার বড় বোনকে আমরা সাক্ষী হিসেবে কাঠগড়ায় উপস্থাপন করার জন্য মহামান্য আদালতের কাছে অনুমতি প্রার্থনা করব। অনুমতি প্রার্থনা করা হলো।
সত্য বলবো, সত্য হয়তো মিথ্যা বলবো না।
আমি অত্যন্ত বেদনার সাথে আপনাকে প্রশ্ন তিনি নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছেন এবং ধর্ষণের শিকার হয়েছেন।
আপনার শ্বশুর হিটু শেখ এবং আপনার স্বামী এবং তাদের পরিবারের মাধ্যমে। আমি আপনার কাছে আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেই বিষয়টি সম্পর্কে আপনি অবগত আছেন?
জি, আমি অবগত আছি।
আপনি যে মামলাটি দায়ের করেছেন তার সকল আসামিদের কি আপনি চেনেন?
জি,
যে আসামিদেরকে আপনি চেনেন তাদের আপনার স্বামী এবং আপনার শ্বশুর তারাই?
জি, আমার স্বামী শ্বশুর, আমার শ্বশুর হচ্ছে হিটু শেখ, আর স্বামী হচ্ছে সজীব হোসেন, আর আমার দেওর রাতুল শেখ এবং আমার শাশুড়ি জাবেদা বেগম।
আমি বিনয় থেকে জানতে চাচ্ছি, তারা যদি এই ধর্ষকের কি ধরনের কামনা করেন?
আমি চাচ্ছি এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি এবং আমার বোনের মতো যত বাংলাদেশে আর কোনো বোনের সাথে এরকম এরকম ধর্ষণ না ঘটে তার জন্য অবশ্যই আমি বিচার চাচ্ছি মহামান্য আদালতের কাছে।
আদালত, আপনি সব বিষয় সম্পর্কে অবগত হয়েছেন, আপনার সাথে আমরা উপস্থাপন এবং এই মর্মে আপনাকে অবগত করছি, ধর্ষকের পক্ষে এখন পর্যন্ত আমাদের আদালতে কোনো অ্যাডভোকেট দাঁড়ায়নি। সুতরাং আপনাকে পরবর্তী আপনাকে পরবর্তী ঘোষণা বা বিচার কাজ সমাপ্ত করার জন্য বিনীত আবেদন করছি।
আমাদের আট বছরের শিশু হত্যা মামলার আসামি যে তিনজন আমরা এখানে লিস্ট পেয়েছি, সেই তিন চারজন সেই চারজন আসামিকে ইসলামিক আইনের আওতায় নিয়ে আসে তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। হ্যাঁ, এবং এর সঙ্গে যারা জড়িত সেই দুই দিনের জন্য তদন্ত করার জন্য বিনীত অনুরোধ করা হলো। এবং যতক্ষণ না পর্যন্ত এই আট বছরের শিশু যারা আসামি যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু না হয় ততক্ষণ না পর্যন্ত তাদের ক্ষেত্রে মৃত্যুর জন্য আদালত থেকে বলা হলো। এবার আমরা আমাদের আমাদের আদালতের প্রোগ্রামের অংশ শেষ করলাম। আমরা সেকেন্ড অংশ হিসেবে আমরা যে এখন পর্যন্ত আমরা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেকগুলো মামলা, যে মামলাগুলো দেখা যায় যে ক্ষমতার কারণে অনেক আসামি খালাস পেয়ে গেছে, অনেক আসামি খালাস পেয়ে গেছে। সেই আসামিগুলোকে অতি দ্রুত শাস্তির জন্য আমাদের বাংলাদেশের সরকারকে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং সাথে সাথে যে মামলাগুলোর কথা আমরা বলতেছিলাম তার মধ্যে অন্যতম ছিল তনু হত্যা মামলা এবং মুনিয়া হত্যা মামলা, আসিয়া হত্যা মামলা তো আরো বাকি যে মামলাগুলো আছে সেই মামলাগুলো দ্রুত তদন্ত এখন পর্যন্ত সঠিকভাবে হয় নাই। আপনারা আমাদের আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে নব্বই দিনের মধ্যে মামলা কার্যক্রম সমাপ্ত করার জন্য, কিন্তু নব্বই দিন সে তো দূরের কথা, সেক্ষেত্রে আট বছর নয় বছর পার হওয়ার পরেও সেই ধর্ষণকারীদের শাস্তি বিচার করা হয়নি। সেজন্য আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীরা এই ব্যক্তিদেরকে যারা আসামি, সেই আসামির আমরা প্রতীক হিসেবে এখানে কিছু ছবি দিয়ে সেই ছবি সহকারে আমরা তাদেরকে এখন পাথর নিক্ষেপ করে প্রতীক হিসেবে আমরা মৃত্যুদণ্ডে দণ্ডিত করবো। যতক্ষণ না পর্যন্ত তারা মৃত্যু যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যুদণ্ড না মৃত্যু কার্যকর না হয় ততক্ষণ না পর্যন্ত সাধারণ জনতা তাদেরকে পাথর নিক্ষেপ করে মৃত্যুর দিকে ধাবিত করবে। এবং কি এবং কি তারপরে আমরা তাদের প্রতিমূর্তি দাহ করে আমাদের আজকের প্রোগ্রাম শেষ করবো।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন যে প্রতীকী তৈরি করছে, এগুলো এখন পাথর করে করা হবে।
ঠিকানা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ধর্ষক আছে, তাদেরকে পাথর নিক্ষেপ করে।
আমাদের জোটের পক্ষ থেকে
ইসলামের
নিশ্চিত করতে হবে, করতে হবে। বিচারের নামে প্রহসন মানব না, মানব না।